আপনাদের কাছে বাপজি আলোচনা করব, খুব বেশি নয়, যেহেতু ওনাকে বাপজি একটু সময় দেওয়া লাগে। আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাম বলে বাপজি একজন আল্লাহর নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে আমি নবীদেরকে পর্যন্ত ছাড়ি নাই, তারা ভুল করলে, তারা রাস্তা থেকে স্লিপ করে গেলে তাদেরকে আল্লাহ ডেটে কথা বলেছে। অহংকার তাকাব্বুর মহান রব্বুল আলামিন পছন্দ করেন না, সে যে বেটা হোক না কেন। অহংকারের নাম পতন বলা হয়েছে। আগুনকে যেমন পানি দিলে নিভে যায়, কোন মানুষ যদি বাপজি অহংকার তাকাব্বুর করে সে ধ্বংস হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাম তিনি এক নাই দুই নাই 12,000 লোক নিয়ে বাপজি বক্তব্য দিচ্ছিলেন। 12,000 লোক ময়দানে তি বলে একটি জায়গা, সেখানে আলোচনা করছিলেন। উনি আলোচনার মধ্যে বললেন, ওগো আমার বন্ধুরা, বলো গোটা পৃথিবীর মধ্যে নয়, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা আজকে আমাকে প্রশ্ন করো, যেই বিষয় হোক না কেন, আমি মুসা আলাইহিস সালাম তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম উনি কথা যাহাতে বললেন, ওনার একটা উম্মাত, ওনার শাগিরাত বলা হয়েছে, নাম উসামা। ওই ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনি বলুন, আপনি বললেন যে আপনাকে প্রশ্ন করার কথা, আমি আপনাকে প্রশ্ন করতে চাই। নবী বলল, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী গুণী মানুষকে কে আলেম বড়? মুসা আলাইহিস সালাম তিনি কিছুক্ষণ ধরে চুপ করে বসে থাকলেন, চিন্তা ভাবনা করে বললেন, হে আমার ওসামা, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী গুণী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, বড় আলেম আমি তোমাদের মুসা আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালাম কিতাবে লিখেছে, যখন যেই রসুল দুনিয়াতে আসে, সেই নবী রসুল গোটা পৃথিবীর মধ্যে বাপজি সবচেয়ে তিনি বড় হয়। এটা দুনিয়ার সার্কুলার অনুযায়ী। হযরত মুসা আলাইহিস সালাম উনি দুনিয়ার সার্কুলার অনুযায়ী বলেছিলেন যে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানীগুণী মানুষ আমি।
কিন্তু বাপজি মুসা আলাইহিস সালামের এই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করলেন, পছন্দ করলেন না। আল্লাহ ডাক দিয়ে বললেন, এই মুসা, তোমার কথার মধ্যে একটু তাকাব্বুর চলে এসেছে। হে মুসা, আমি পৃথিবীতে তোমার চেয়ে জ্ঞানী গুণী মানুষ আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আমাদের মতন গোড়া ছিলেন না, উনি গোয়ারিয়া ছিলেন না। উনি ডাক দিয়ে বলেন, হে আল্লাহ, গোটা পৃথিবীতে তুমি আমার চেয়ে জ্ঞানী গুণী মানুষ পাঠিয়েছো। বলে হ্যাঁ। বলে সে লোকটা জিন্দা আছে না মৃত? আল্লাহ বলে, মুসা, সে লোকটা মরে না, সে জিন্দা রয়েছে এখনো। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আপনি বলুন সেই লোকটার কিভাবে আমি তার সাথে আমি দেখা করব? ওই লোকটার নাম আপনি বলে দেন, কোথায় গিয়ে তার আমি পরিচয় পাবো, সাক্ষাৎ পাবো? আমার আল্লাহ ডেকে বলে, মুসা, তুমি নদীর ধারে চলে যাও। বলে কেন আল্লাহ? বলে নদীর ধারে চলে যাও, যেই নদীতে পানি রয়েছে। ও মুসা, তুমি নদী থেকে একটা জিন্দা তাজা মাছ তুমি ধরে নিয়ে এসো। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমি কোনোদিন তো মাছ ধরি নাই। আমার আল্লাহ ডেকে বলেন, মুসা, শুধু তুমি নদীর ধারে গিয়ে বিসমিল্লাহ বলে তুমি হাত ওখানা তুমি নদীর দিকে ধরবা, আমার কুদরত দেখবা নদীর পানির ভিতর থেকে মাছ ঝাঁপ দিয়ে তোমার হাতে পড়ে যাবে। মুসা আলাইহিস সালাম তিনি হাত ওখানা বাপনি এভাবে বাড়িয়েছে, নদী থেকে একটা জিন্দা মাছ বাপজি লাফ দিয়ে তার হাতে চলে আসলো। হযরত মুসা আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, মাছ কি করব? বলে মুসা, তুমি মাছটার নাড়ি ভরে তুমি কেটে বের করে নাও, তার আঁশগুলোকে তুমি ভালো করে ছিনিয়ে নাও। ওরে মুসা, পানি দিয়ে ভালো করে তুমি খলবাল করে ধৌত করার পর তুমি আগুন জ্বালিয়ে তুমি মাছটাকে তুমি আগুন দিয়ে ভাজিয়ে নাও। মুসা আলাইহিস সালাম তিনি তাই গেলেন, মাছটা আগুন দিয়ে ভাজিয়ে নিলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, মাছ ভাজা হয়ে গেছে, এবার কি করবো বলেন? আল্লাহ বলেন, মুসা, এই যে ভাজা মাছটা বলো তাজা আছে না মরে গিয়েছে? বলো আল্লাহ, ওগো মাওলা, মাছ তো তাজা নয়, মাছ তো ভাজা করেছে, মারা গিয়েছে। আমার আল্লাহ বলেন, মুসা, তোমার এই ভাজা মাছটা তুমি নদীর ধার দিয়ে তুমি যাবা। মুসা রে, শুধু তুমি একাই যাবা না, তোমার সবচেয়ে যিনি জানের বন্ধু, তোমার প্রিয় বন্ধু, প্রিয় সাথী, তাকে ডেকে নিয়ে এসে তার কাছে তুমি মাছের ব্যাগটা তুমি তাকে দিয়ে দাও। এই মুসা, এই মাছটা যে জায়গায় তাজা হবে, যেই জায়গায় মাছটা ব্যাগের ভিতর থেকে দেখবা জিন্দা হয়ে গিয়েছে, ওই জায়গাতে তুমি সেই আমার দুনিয়ার বুকে জ্ঞানী গুণী মানুষটা তুমি সাথে তুমি দেখা পেয়ে যাবা। কোরআন শরীফে বলা হয়েছে মাজমুআল বাহরাইনি, দুই নদীর মিলিত জায়গা। বলাই মুসা, এ মাছ তাজা হবে, তোমার বন্ধুকে বলে দিও। তাফসিরে মারিফুল কোরআন এসেছে, কোরআন শরীফ বাবজি তার নাম এসেছে। হযরত মুসা আলাইহিস সালামের সবচেয়ে কাছের বন্ধু, তার নাম ছিল ইউশা বিন নুন। পরবর্তীকালে তিনি নবী হয়েছিলেন আলাইহিস সালাম। বাবজি একটু মহব্বতের নামটা বলুন, ইউশা বিন নুন। মুসা আলাইহিস সালামের খুব বাল্যকালের বন্ধু। মুসা আলাইহিস সালাম তাকে ডাকলেন, ভাজা মাছটা ব্যাগে ভরে মুসা আলাইহিস সালামের বন্ধুকে দিলেন। আল্লাহ বলেছিলেন, মুসা তোমার গন্তব্যস্থল হচ্ছে মাছ, নদীর ধার দিয়ে যাবা, যেই জায়গায় তাজা হবে ওই জায়গায় তোমার সে শিক্ষক জ্ঞানীগুণী মানুষটাকে পাবা। মুসার বন্ধুকে বলে দিলে। মুসা নবী আগে আগে যায়, উনি পেছন পেছন যায়। অনেকটা দূর বাবজি চলে গেলে। তাফসিরে লেখা আছে নদীর ধারে ছোট ছোট পাথর ছিল। আমাদের এলাকায় বাবজি সেভাবে পাথর আমরা দেখতে পাই না। রাস্তা করতে গেলে হয়তো পাথর টাথর জায়গা জায়গা পালা দেয়, সেগুলো দেখি। মেদিনীপুর, বাঁকুড়া আর সব এলাকায় গেলে, পুরুলিয়ার দিকে গেলে বিরাট বিরাট পাহাড়, অনেক মানুষ যাতায়াত করেন, আপনারা দেখেছেন। ও বাড়ির আগিনা তো বাবজি পাথর পড়ে থাকে, মোটা মোটা পাথর দেখা যায় ওইসব এলাকায়। মুসা আলাইহিস সালাম বললেন, ভাই এই সোজা রাস্তা দিয়ে চলো। এই বিন নুন ঘন্টা দুয়েক হাঁটার পর বলছেন, ওগো নবী, আমাকে ভোগ লেগেছে, একটু খাবারের ব্যবস্থা হবে না? মুসা আলাইহিস সালাম ঘুরে বললেন, ভাই, খাবার বলতে শুধু মাছ একটাই ভাজা আছে, এই মাছ তোমারও খাওয়া হবে না, আমারও খাওয়া হবে না। এই মাছ যে জায়গায় তাজা হবে ওখানে নাকি সে আমার চেয়ে জ্ঞানী গুণী মানুষ আছে, সেই লোকটার সাথে নাকি দেখা হবে। আমি ওকে দেখতে চাই, ও কোন দিক দিয়ে আমার চেয়ে জ্ঞানী গুণী মানুষ। এ মাছ খাওয়া যাবে না ভাই, একটু ধৈর্য ধরে থাকো। আবার হাঁটতে লাগল, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ভাই, আমার শরীর ক্লান্ত হয়ে গেছে, নাও একটি নদীর ধারে একটু জিরিয়ে নিয়ে একটু আরাম করে নি। ইউসা বিন নুন বলেন, আমি মুসা নবীর জন্য একটা ছোট্ট পাথর নিয়ে এসে দিলাম, উনি পাথরে মাথা দিলেন, উনি নিদ্রায় চলে গেলেন, ঘুমে গিয়েছে। আমি মাছের ব্যাগটা নিয়ে আমি শুলাম না, আমি অনেকক্ষণ বসে বসে দেখলাম, কারণ নবী বলেছে এই ভাজা মাছ, মৃত মাছ জিন্দা হবে। আর নবীদের কথা এবং আমি মুসা নবীর সাথে যতদিন যাতায়াত করেছি, চলাফেরা করেছি, মুসা নবী মিথ্যা কথা বলে নাই। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এবং নবী যেটা বলেছে সেটা বাস্তবে ঘটেছে। উনি অনেকক্ষণ ধরে বসে থাকলেন, আবার চিন্তা করলেন একটু কাত হই। উনি একটু বলেন যে আমি একটা পাথর নিয়ে এসে মাথার উপর রেখে আমি ওই ব্যাগটার দিকে আমি চোখ করে আমি ওই দিকে চেয়ে আছি যে মাছটা তাজা হবে কখন। ইউসা বিন নুন বলেন, হঠাৎ করে দেখলাম ওই মাছটা ব্যাগের ভেতর বাপ যে খলবাল করে নড়ে উঠলাম। হযরতে মুসা নবীর বন্ধু বাপজি চট করে তিনি বসে পড়লেন। দেখলেন মাছটা ব্যাগের ভিতর বাপজি নড়াচড়া করার পর ঝাঁপ মেরে বাপজি আপনার পানিতে আপনার চলে গেল। কারণ ওরা রাস্তা দিয়ে নাই বাবা, ওই নদীর ধার দিয়ে তারা হাঁটছিল, আরাম করেছিল। নদীর বাপ যে একেবারে পারে নদীর ধারে মাছটা ওই নদীতে ঝাঁপ দিয়ে ইউসা বিন নুন তিনি দেখলেন রে বাবা, মাছটা জামনা দিয়ে চলে গেল রে বাবা, অমনে দিয়ে সুড়ঙ্গ রাস্তা হয়ে গেল, পানি সমতল বাপ যে পানি আপনার মিলল না, গর্তের মতো বাপজি যতদূর চলে গেল ততদূর গর্ত বাপজি হয়ে গেল পানির ভেতরে। ইউসা বিন নুন উনি চিন্তা করলেন, মুসা নবী বলেছিল, ভাই এই ভাজা মাছটা যে জায়গায় তাজা হয়ে যাবে রে ভাই, আমি যদি লক্ষ্য না করি তুমি লক্ষ্য করবা, আর মাছটা তাজা হলে তুমি আমাকে ডেকে স্মরণ করে দেবা, ওই জায়গায় আমার ওস্তাদের আমি দেখাশোনা করব। আল্লাহ বলেছে আমার চেয়ে নাকি সেই ব্যক্তি জ্ঞানী গুণী মানুষ। ইউসা বিন নুন মনে মনে চিন্তা করলেন, না না, আমি মুসা নবী আলাইহিস সালামকে এখন আমি ডাকবো না, কারণ মুসা নবী আলাইহিস সালাম উনি ঘুমিয়ে আছেন, আর এই সময় নবীকে যদি ডাকা যায় নবীর ঘুমটা ভেঙে যাবে, আর নবীর ঘুমটা ভেঙে গেলে কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করলে আমি আল্লাহর কাছে হয়তো জবাব দিতে পারবো না। ও বাপজি ভাইরা, এই মুসা নবীর ইউশা বিন নুন তার বন্ধুর বাপজা আপনার এই দৃশ্যখানা দেখার পর এই ঘটনা আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বাপ যে আবু বকরকে শুনিয়েছিলেন। আপনারা সকলে জানেন বাবা, নবী জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে রে বাবা মক্কা থেকে যখন মদিনাতে বাপজি পাড়ি দিয়েছিলেন, নবী আমার 13 দিনকে রাস্তা যখন পার হচ্ছিলেন, আপনারা সকলে জানেন বাবা, আল্লাহর নবীজি যে গুহার ভিতর বাপজি আপনার লুকিয়েছিলেন, যে গুহাতে আবু বকরকে নিয়ে বাপজি শুয়েছিলেন, আবু বকরের ডান ওরতে বাপজি পায়ের উপর মাথা রেখে দরদি নবী বাপজি আপনার আরাম করেছিলেন। কেতাবে পাওয়া যায় ওই গুহাটির চারিদিকে বাপজি আপনার 14টা ছিদ্র ছিল। আবু বকরের মাথার পাগড়ি খানা ছিঁড়ে ছিঁড়ে বাবা ওই ছিদ্রগুলো বন্ধ করেছিল, একটা ছিদ্র বন্ধ করতে পারে নাই। ওই ছিদ্রটাই বাপজি কাপড় যখন আপনার পেল না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাম পায়ের বাপ যে বৃদ্ধাঙ্গুলিটা বড় আঙুল যাকে বলে বাবা, ওই পায়ের বড় আঙুলটা বাপজি ভরে দিল, বাহির থেকে যেন কোন সাপ কিছু যেন দংশন করতে না পারে। কেতাবে পাওয়া যায় ওই গুহার ভিতর বাপজা আপনার এই মুসা নবী পয়গম্বর আলাইহিস সালামের রে বাবা, ওনার জামানার একটা সাপ ছিল ওই গুহায়। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরা, মুসা আলাইহিস সালামের বাপজি দোয়াতে ওই সাপটা নবী যে পর্যন্ত নবীকে দেখা পর্যন্ত তারা হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন। হযরত আবু বকরকে বাপজি সাপে কামড়িয়েছিল।
আবু বকর বাপজি নবীর চেহারা দিকে চেয়ে দেখেন, না না, নবীজির ঘুমের ব্যাঘাত ঘটানো হবে না, আমি জীবন দিতে রাজি আছি, তবু আমি নবীর বন্ধু আবু বকরকে ডাক। নবীজির বন্ধু আবু বকর তিনি বলেন, আমি নবীজিকে ডাকবো না। ও বাপজি ভাইরা, আবু বকর মুসা নবী আলাইহিস সালামের ঘটনা তার মনে পড়ে গিয়েছিল। তাই বাবা ইউসা বিন নুন চিন্তা করলেন, না না, আমি ঘুম থেকে আমি মুসা নবীর ঘুম ভাঙবো না। উনি স্বইচ্ছায় যখন ঘুমটা ভেঙে যাবে তখন আমি সেই সময় তাকে কি করব, আমি মাছ তাজা হওয়ার কথাটা আমি বলে দেব। মুসা আলাইহিস সালামের ঘুমটা ভেঙে গেল। আল্লাহ বলেন, আমি ইউসা বিন নুনের মাছ ঝাঁপ মারা নদীতে বাপজে গর্তে যাওয়া। নয়নতারা তিনটে বাচ্চা তার মারা গেছে হয়ে হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সে নয়নতারা আর তিন ছেলের নামে যে 300 টাকা দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করে নিয়ে, আশা করি বাচ্চা ছেলে মনে হয়, আর বাচ্চা ছেলে তো বাপজি এমনি তারা জান্নাতে হয়, আমরা তবু দোয়া করি রব্বুল আলামিন তার কবর গুলো যেন জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং তার সন্তানদেরকে জান্নাতের হুরেদের সাথে যে খেলা করে, গেলেমান বলা হয়েছে, আল্লাহ তাদেরকে যেন গেলেমানের সাথী বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। বাবজি আমি বলছিলাম মুসা আলাইহিস সালাম ওলার বন্ধু ইউসা বিন নুনের বাবজি মাছ তাজা হওয়ার কথাটা আল্লাহ কোরআনে বলছেন, আমি তার ভুলে দিয়েছি, তার ব্রেন থেকে আমি আউট করে দিয়েছি। উনি ব্যাগটা হাতে করে নিয়ে সোজা চলে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম অনেক দূর হেঁটে যাওয়ার পরে উনি খুব রাগী নবী ছিলেন, আপনারা সকলেই জানেন। উনি বললেন, ভাই আমাকে ভোগ লেগেছে, মাছটা বার করো, আমরা দুজনায় আধাআধি করে ভাগ করে খেয়ে নিই। সকাল থেকে অনেকটা রাস্তা আসলাম, প্রায় দুপুর পর্যন্ত, কই ওই শিক্ষককে তো দেখতে পেলাম না। ইউসা বিন নুন বলেন, আমার তখনও মনে ছিল না। যাহাতে নবী বলেন, এই ইউসা বিন নুন, মাছ বার কর। যাহাতে বাপজি ব্যাগে হাত ভরে মাছ বার করতে গিয়ে বলছেন, হুজুর মাছ তো নেই। মুসা নবী বলেন, তাহলে ভাই আমি ঘুমিয়েছিলাম তখন খাই লিয়েছো নাকি? বলে হুজুর খাইনি। তাহলে মাছ কই ব্যাগে? বলে হুজুর মাফ করবেন, আমি ভুলে গিয়েছি।
আমি ভুলে গিয়েছিলাম নবী গো, ওই যেই পাথরের উপরে মাথা দিয়ে আমরা শুয়েছিলাম আপনি ঘুমিয়ে গিয়েছিলেন, আমি ঘুমিয়েছিলাম না, আমি ব্যাগটার দিকে তাকিয়েছিলাম, মাছটা দেখলাম মৃত মাছটা তাজা হয়ে গেল, পানিতে ঝাঁপ দিয়ে মাছটা যেদিক দিয়ে চলে গেল ওই পানির ভিতরে সুড়ঙ্গ রাস্তা গর্ত হয়ে গেল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, ভাই আমাকে ওখানে স্মরণ করে দিতে হতো, চলো আর সামনের দিকে যাব না, আমরা পেছন দিকে ঘুরে যাই। ওই যেই জায়গায় শুয়েছিলাম মাছ তাজা হয়েছে, ওই জায়গায় যাওয়া লাগে।